Ma'am তো ক্লাসে বসেছিলেন, ক্লাসটা কেমন লেগেছে?
হুম, ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো লেগেছে। মিজানস কেয়ারের পরিবেশ পছন্দ হয়েছে?
হুম।
আচ্ছা, মেয়েকে এখান থেকে কি শিখতে পারবো মনে হচ্ছে ইনশাআল্লাহ?
হ্যাঁ, ভরসা আছে।
ভরসা আছে। Thank you very much. কখনো মিজানস কেয়ার আসা হয়েছে আগে নাকি আজকেই প্রথম?
এই প্রথম।
এই প্রথম। অভিজ্ঞতা ভালো হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ভর্তি করাবো কবে ম্যাম?
আজকে তো ফর্ম দিয়ে গেছি, দেখি কালকে পরশু দুই দিনের ভিতরে।
পেমেন্টটা করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
Thank you ma'am, thank you, ভালো থাকবেন।
আচ্ছা।
ক্লাস কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে। কি নাম আপনার?
হ্যাঁ, তাসনিম জাহান তৃষা, এআরএস girls school.
কোন স্কুল থেকে আপনি? ওকে, এই বৃষ্টির মধ্যে কি মনে করে ক্লাসে আসা হলো?
জি। একটু আগানো, একটু নতুন কিছু শেখা, এই জন্য।
আপনার আর্জ অনেক বেশি, রাইট? অনেক আগ্রহ আছে ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
If you have that kind of urge, ইনশাআল্লাহ you will be able to be successful in life ইনশাআল্লাহ।
Yeah yeah I can.
Thank you very much. What's your name ma'am?
Brishti Roy.
Brishti.
হ্যাঁ,
ও, আপনার জন্য আজকে এই অবস্থা, অনেক বৃষ্টি। আচ্ছা, বৃষ্টি এসেছে বলে তো বৃষ্টি নেমে গেছে। আচ্ছা, বৃষ্টি ক্লাস কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, জীবনে তো অনেক ক্লাস করেছেন,
হ্যাঁ, তার থেকে অনেকটা বেটার।
অনেক বেটার।
হ্যাঁ।
আচ্ছা, English কি এখান থেকে শেখা যাবে মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
English তো অনেক কঠিন মনে হয় আমাদের কাছে, রাইট? কিন্তু এই ক্লাসটা করার পরে মনে হচ্ছে English কঠিন নাকি সহজে শেখা যায়?
আমার মনে হয় আমি এখানে পড়লে কিছু শিখতে পারবো।
That's great. English এ কথা বলতে চাই আমরা?
অবশ্যই।
English এ কথা বলা কি আপনার ড্রিম, আপনার স্বপ্ন?
হ্যাঁ।
কি মনে হচ্ছে মিজানস কেয়ার থেকে English এ কথা বলা যাবে?
আমার সব থেকে মানে বেস্ট সাবজেক্ট হলো English, কিন্তু আমি English এ খুবই কাঁচা, এই জন্যই তো এখানে পড়ার জন্য আগ্রহ।
That's great. আচ্ছা, আপনার ফ্রেন্ডরা হয়তো অনেকে ভাবছে যে সবাই তো এখানে আসেনি, অনেকে ভাবছে যে দুই মাস বন্ধ পেয়েছি, একটু বন্ধটা কাটাই, ঘুরে ফিরে কাটাই বা হচ্ছে রেস্ট নেই। আপনি কি মনে করে এখানে আসলেন এবং কোর্স করতে চাচ্ছেন, কি মনে করে সময়?
কারণ আমার মনে হয় আমি এরপর আর এত লং সময় পাবো না, সো এখন যদি আমি সময়টাকে কাজে লাগাতে পারি, তাও আবার English টা শেখার বিষয়, তাহলে মনে হয় আমার কিছু ভালো হবে, এই জন্যই।
That's great, that's great. Thank you very much. Best of luck.